সকল প্রশংসায় রব্বুল আলামিনের, যিনি আসমান সম জমিনের মালিক। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি মোহাম্মদ কাসিম ভাইয়ের দুই হাজার সতেরো সালের কিছু রহমানি স্বপ্ন আপনাদের সাথে শেয়ার করব।
ইসলামের তিনটি মিনার ছিল। প্রথম দুটি মিনার কাছাকাছি ছিল। প্রথম মিনারে আমি তুরস্কের পতাকা দেখতে পাই, যেটি অন্য দুটি থেকে বড় ছিল। তারপর আমি দ্বিতীয় মিনার দেখতে পাই, সেখানে সৌদি আরবের পতাকা ছিল। তারপর আমি তৃতীয় মিনার দেখতে পাই, সেখানে পাকিস্তানের পতাকা ছিল। তারপর আমি আরও দেখি যে তুর্কির প্রেসিডেন্ট এরদোয়ান খুব বড় একটি জনসভায় ভাষণ দিচ্ছিলেন এবং তিনি তুর্কির লোকদের বলছিলেন যে আমরা আবার অটোম্যান সাম্রাজ্য তৈরি করব এবং এইসব ক্ষমতা যা অর্জন করেছি এসব এটার একটি অংশ। এসব অবস্থায় ক্ষমতা পাওয়ার পর আমরা মুসলিমদের হারানো অবস্থা ফিরে পাব। বড় কিছু ব্যক্তিরা এইসব দেখে রাগান্বিত হয় এবং বলতে থাকে এই লোক বিপজ্জনক, ক্ষমতা পাওয়ার পর সে যে কোনো কিছু করতে পারে এবং তার পরিকল্পনাও বিপজ্জনক। সে যদি অটোম্যান সাম্রাজ্য পেয়ে যায় তবে এটা আরও বেশি বিপজ্জনক হবে। অন্য ব্যক্তি বলল তাকে যে কোনো মূল্যে থামাতে হবে। ইতিমধ্যে তার মিশন শুরু করেছে এবং সে সিরিয়া অতিক্রম করেছে। যে কোনো সময় তিনি মুসলিমদের শক্তিশালী নেতায় পরিণত হয়ে যাবে।
তাকে যে কোনো মূল্যে ক্ষমতা পাওয়া থেকে থামাতে হবে। তারপর দখলদাররা তুরস্কের দিকে অগ্রসর হয় এবং তুরস্ককে আক্রমণ করে এবং ধ্বংস করতে শুরু করতে থাকে। এর মধ্যে দিয়ে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়। রাশিয়া যখন দখলদারদের পরিকল্পনা জানতে পারে তখন তারা তুরস্কের সাথে হাত মেলায়, যদিও তাদের ব্যক্তিগত লাভে এগিয়ে আসে এবং দখলদাররা রাশিয়ার হাতকে ভাঙতে থাকে। এভাবে প্রথম মিনার ধ্বংস হয়।
তারপর তারা দ্বিতীয় মিনার সৌদি আরবের দিকে অগ্রসর হয় এবং সৌদি আরবকে ধ্বংস করতে শুরু করে। সম্পূর্ণ মধ্যপ্রাচ্য তৃতীয় বিশ্বযুদ্ধের ময়দানে পরিণত হয়। কিছু কিছু মুসলিম দেশ দখলদারদের মিত্র হয়ে যায়। তারপর দখলদাররা ভারতের সাথে মিত্র হয়ে তৃতীয় মিনার পাকিস্তানের উপর হামলা চালায়। তারা পাকিস্তানকে ধ্বংস করতে চেয়েছিল, কিন্তু আল্লাহ পাকিস্তান ও মুসলিম উম্মাহকে সাহায্য করলেন তিন হাজার কালো যুদ্ধ বিমান দ্বারা।